নমস্কার বন্ধুরা, Piyalir Grihokon চ্যানেলে সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আমার পুরী ট্যুরের সেকেন্ড ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরী যাবার সেকেন্ড দিন, মানে যেদিনকে পৌঁছেছিলাম তার পরের দিন সকাল সকাল আমরা তিনজনা মিলে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের উদ্দেশ্যে, মানে সূর্যোদয় দেখব বলে। যদিও একটু বেলা হয়ে গিয়েছিল, সূর্য মাথার উপরে উঠে গিয়েছিল, তবু যাই হোক একটা সকালে মর্নিং ফ্রেশ একটা ভাইবসটাই আলাদা। তো আমরা ওখানে খুব গল্প করেছি, আনন্দ করেছি, এই যে একটু পা ভিজিয়েছি সমুদ্রে আর তার সাথে চাটা খেয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড আমার ছেলে ওরা ঘুমাচ্ছিল, সবাইকেই রেখে এসেছিলাম, মানে ওরাও ওদের হাজব্যান্ড বাচ্চাকে রেখে এসেছিল, আমিও তাই। আমরা তিনজনা মিলে ওই জন্য সকাল সকাল একটু বেরিয়েছিলাম নিজেদের মতন করে একটু ঘুরবো বলে। তো দেখো কত সুন্দর সকালের পরিবেশটা, চারিদিকটা এখন রোদ ঝলমল করছে, সকাল সকালে প্রচণ্ড রোদের টেম্পারেচার ছিল। যাই হোক, এখানে চলে এলাম লোকাল একটা দোকানে, যেখানে ওখানকারই মানে আমরা এখানে যেগুলো চপ বলি ওখানে ওগুলোই পাওয়া যাচ্ছিল একটু অন্য স্টাইলে, তো নিয়ে নিলাম। নিয়ে আমাদের হোটেলের রুমে চলে গেলাম। আর আমি বলেছিলাম এবারে ট্যুরটা একটু অন্যরকম, আমরা অন্য সময় টিফিন বা যাই হোক আমরা হোটেলেই করি, কিন্তু এবারে আমরা প্ল্যান করে এসেছিলাম যে আমরা পিকনিক স্টাইল করব। তো মুড়ি মাখা হয়ে খাওয়া হয়ে গেছে। আর এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এটা একটা নতুন জায়গায় গিয়েছিলাম, এর আগে আমি কখনোই এই জায়গায় যাইনি। এটা হলো একটা নতুন সি বিচ, যেটা খুব নিরিবিলি, খুব সুন্দর লেগেছে আমার। আমি তোমাদের বলবো যে তোমরা যদি চাও এখান থেকে ঘুরে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। যারা প্রকৃতি ভালোবাসো, যারা একটু শান্ত নিরিবিলি জায়গা ভালোবাসো, গাছপালা ভালোবাসো, আর যারা একটু মন্দারমণির স্টাইল ভাইবস পেতে চাও, মানে একটু নিরিবিলি শুনশান, অবশ্যই এখানে এসো, প্রচণ্ড ভালো লাগবে। আমি নামটা তোমাদের সাথে শেয়ার করব। তো আগে দেখিয়ে দিই চলো রাস্তাটা, এন্ট্রিটা। তো এই দেখো এন্ট্রিটা এত সুন্দর, চারিদিক দিয়ে গাছে ঘেরা, তো ভীষণ মজা লাগছিল, ভীষণ ভালো লাগছিল, চারিদিকটা সত্যি সুন্দর আর এত ফাঁকা নিরিবিলি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর তারপর দেখি এই পোড়ো বাড়িটা দেখে আমার তো মনে হচ্ছিল যে একটা হন্টেড হাউস। যাই হোক, এটা জাস্ট আমি ইয়ার্কি মারলাম। তো দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা সব বন্ধুরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলো এবার যাওয়া যাক। তো এই যে আমরা এখানে টিকিট কাটলাম, এখানে এন্ট্রি ফি লাগে, তো এন্ট্রি ফি টিকিট আমরা কেটে নিলাম। কেটে আমরা যাচ্ছি ব্লু ফ্ল্যাগ বিচ, যেটা দারুণ দারুণ দারুণ, তোমাদের সাথে আমি মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছে আমার। তবে এই কি ওখানে স্নান করার জন্য একটু আর কি ভয়ের কারণ ওখানে চোরাবালি প্রচুর রয়েছে, যেটা আমি লক্ষ্য করলাম। আমরা ওখানে স্নান করিনি, যার জন্য বাচ্চা নিয়ে। ওখানে একটু চোরাবালি আছে, খাদ বেশি রয়েছে আর একটু গভীরতাটাও বেশি রয়েছে। তো বসে থাকার জন্য বা নিরিবিলিতে সময় কাটানোর জন্য তো সেরা জায়গা আমি বলবো, কিন্তু স্নান করার জন্য খুব একটা সুবিধার না। যাই হোক, এই দেখো ক্যাকটাসগুলো কত সুন্দর দেখতে লাগছে, দারুণভাবে সাজানো গোছানো চারিদিকটা। আর দেখো আমি যে ভয়েস দিচ্ছি, আমার একটু গলাটা ধরা রয়েছে, তো তোমরা একটু ইগনোর করো, কারণ এখনো পর্যন্ত আমার ঠান্ডা লেগে রয়েছে, আমার গলাটা ঠিক হয়নি, যার জন্য এরকম লাগছে। আর এই দেখো কত সুন্দর চারিদিকটা, একদম নিরিবিলি। আমি বলবো তোমরা যারা একটু নিরিবিলিতে থাকতে ভালোবাসো, আমি কিন্তু সব জায়গায় অ্যাডজাস্ট করে নিই। আমার নিরিবিলিও ভালো লাগে, আবার খুব ভিড়ভাট্টাও ভালো লাগে, আমার সব জায়গাটাই ভীষণ ভালো লাগে। আমি যেখানে যাই সেখানের মতোই আমি সেটাকে ভালোবেসে ফেলি। তো আমার সব জায়গাটাই চলে, আমার নিরিবিলি ভালো লাগে, আবার মানে ঘিঞ্জি জায়গাও ভালো লাগে। তো আমার কোনো ব্যাপার না, আমি সব জায়গায় অ্যাডজাস্টেবল। আর এই যে আমার হাজব্যান্ডরা বসে পড়েছে, ওরা গান চালিয়েছিল, তো ওরা গান শুনছিল, আর আমরা এখানে মেয়েরা মিলে সবাই একটু পা ভেজাচ্ছিলাম। আর এই দেখো চারিদিকের পরিবেশটা, অসাধারণ পরিবেশ। আমি বলবো প্লিজ তোমরা এবারে একবার ঘুরে যেও এই জায়গাটায়, সত্যি ভালো লাগবে। আমি প্রত্যেক বছরে দুবার প্রায় পুরী আসি, এবারে হয়তো 1.5 বছর পর এলাম, কারণ মাঝে 1.5 বছর পুরী আসা হয় না। 12-13 বার পুরী ঘোরা আমার হয়ে গেছে, কিন্তু এই জায়গাটা এর আগেও দুবার এসে ফিরে গিয়েছিলাম, বন্ধ ছিল বলে। তো এবারে এসেছিলাম, সত্যি ভীষণ ভালো লেগেছে জায়গাটা। তবে আমি বলবো যারা বাচ্চা নিয়ে স্নান করো তাদের জন্য খুব একটা সুবিধা হবে না জায়গাটা, একটু চোরাবালি রয়েছে, সাবধানে তোমরা স্নান সেরো, কারণ এখানে খুব একটা মানে এ নয়, সমতল নয় জায়গাটা। যাই হোক, ওসব করে আমরা মেন সি বিচে আবার ফিরে এসেছিলাম। এই যে বাচ্চারা প্রচণ্ড ক্লান্ত, কারণ ওখানে প্রচণ্ড রোদের টেম্পারেচার ছিল, আর এখন প্রায় বাজে 12টা বা 12:30 হবে। তো সেই জন্য আমরা একটু ডাব খাচ্ছিলাম ওখানে। আর আমাদের দেখো হোটেলটা দেখা যাচ্ছে একদম সামনে। তো যাই হোক, এই যে আমার ছেলে আর ঈশান, ওরা ডাব খাচ্ছে, আমরা সবাই খেয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে তারপর স্নান করেছি। তোমাদের একটা কথা শেয়ার করি, আমি বিগত 10 বছর আমার বিয়ে হয়েছে, আমি কিন্তু স্নান পুরীতে করি না। এবারে কিন্তু এই ফার্স্ট আমি পুরীতে স্নান করলাম, তাও বন্ধুদের সাথে ভালো এনজয় করলাম। তবে আর এই দেখো আমি সেজে নিয়েছি জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার জন্য। এটা ছিল বিকেলবেলা। তো দেখো আমার সাজটা কেমন হয়েছে জানিও। আর এই যে বহু অপেক্ষিত একটি জায়গা জগন্নাথ দেবের মন্দির। তো 1.5 বছর আসতে পারছিলাম না বলে আমার ভীষণ মন খারাপ ছিল, কারণ প্রত্যেক বছর দুবার তো পুরী যাওয়াই হয়, কিন্তু মাঝে 2024 সালটা মানে কি বলবো খারাপ তো ছিল বটেই, ভীষণভাবে খারাপ ছিল, যার জন্য জগন্নাথ দেবের দর্শনটাও হয়তো করে ওঠা হয়নি, কিন্তু 2025-এ সেটা পূরণ হলো। আর সত্যি প্রচণ্ড আনন্দ লাগছিল, প্রচণ্ড ভালো লাগছিল। তবে ভিড় মারাত্মক ছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না এত ভিড়। মন্দির থেকে 3 থেকে 4 কিলোমিটার দূর পর্যন্ত লাইন ছিল, কিন্তু আমরা লাকি ছিলাম এটা দেখে যে আমরা বিকেল 5টায় গিয়েছিলাম, আধ ঘন্টার মধ্যে আমরা জগন্নাথ দর্শন করেছিলাম। সেই কাহিনী তোমাদের সাথে শেয়ার করছি, চলো। প্রথমে আমরা মন্দিরে ঢোকার আগে এখানে আমাদের একটা খুব জানাশোনা একটা পান্ডার কাছে ব্যাগ, জুতো, ঘড়ি যা রাখা রেখেছিলাম, রেখে উনি আমাদেরকে সঠিক পথ ধরে আমাদের যেতে বলেছিলেন। আমরা সেই পথ ধরে গিয়েছিলাম আর আধ ঘন্টার মধ্যে আমরা জগন্নাথ দর্শন করেছিলাম। তো দেখো, আমরা বিকেলে যেহেতু এসেছিলাম তাই সন্ধে হয়ে গিয়েছিল। সন্ধেবেলায় জগন্নাথ দেবের মন্দিরটা অসম্ভব সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে জগন্নাথ দেবের মন্দিরের একটা যে পজিটিভ ভাইবস, সে ব্যাপারটা একটা অন্যরকম। সেই মন্দিরে পা রাখলেই বোঝা যায়। চারিদিকে মানুষের ভিড়, চারিদিকে মানে লাইট, কত প্রদীপ জ্বলছে, মানে একটা অন্য রকম অনুভূতি। যারা জগন্নাথ দেবে বিশ্বাসী বা যারা জগন্নাথকে প্রত্যেক বছর দেখতে যাও, তারা এই অনুভূতিটা মানে বুঝতে পারবে আমি যেটা তোমাদের শেয়ার করছি বা বোঝাতে চাইছি। তো এই যে দেখো, আমার মুখে কিন্তু এতটুকু ক্লান্তি নেই, কারণ আমাদের এত ভালো জগন্নাথ দর্শন হয়েছিল যে আমি বলে বোঝাতে পারবো না। বহুবার পুরী গেছি, কিন্তু 2 থেকে 2.5 ঘন্টা ধরে লাইন দিয়ে আমরা পুজো দিয়েছি, কিন্তু এবারে আমরা লাকিলি ফাঁকা পেয়েছিলাম। কেন জানি না, ওই সময়টাই হয়তো ফাঁকা ছিল, তারপর তো দেখলাম ভীষণ ভিড় হয়ে গিয়েছিল। তো হয়তো জগন্নাথ দেব এবারে আমাদের কষ্টটা কমই দিয়েছিল। আর এই দেখো, এখানে রয়েছে সৌরভদার ছেলে, আমার ছেলে, আর এখানে আরও একটি বাচ্চা, তো শুক্লাদির ছেলে। যাই হোক, এই যে এরা তিনজনে মিলে খেলছিল কেমন দেখো মন্দিরের মধ্যে। এদের মধ্যেও কোনো ক্লান্তি ছিল না, কিন্তু এরা ভীষণ আনন্দ করছিল। এরাও কিন্তু সব জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারে, বাচ্চারাই কিন্তু সব থেকে বেশি অ্যাডজাস্ট করে সব ক্ষেত্রে। তো যখন ফিরে ফিরে আসছিলাম, বারবার পিছন দিকে তাকিয়ে তাকিয়ে আসছিলাম পুরীর মন্দির দেখতে দেখতে, কারণ আবার কবে জগন্নাথ দেব টানাবে আমি জানি না। তবে জগন্নাথ দেবের কাছে এটাই প্রার্থনা করি, তুমি প্রত্যেক বছর তোমার কাছে টানিও, তোমাকে যেন প্রত্যেক বছর একবার হলেও দর্শন করতে পারি। যাই হোক, এই যে তার পরদিন মানে তৃতীয় দিন সকালের ভিডিওটা আমি এর সাথে শেয়ার করলাম, কারণ তৃতীয় দিন সকালটা ভিডিও করে আমি আর ভিডিও বানাইনি। আমার একটু শরীর খারাপ হয়ে গিয়েছিল, ঠান্ডা লেগে গিয়েছিল, জ্বর এসেছিল। তো একদম সকাল সকাল আমার হাজব্যান্ড, আমি আর ছেলে তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম আবার সূর্যোদয় দেখবার উদ্দেশ্যে। তো এই দেখো আমার হাজব্যান্ড, আমার ছেলে বসে রয়েছে। আর আমার হাজব্যান্ডের সাথে যাওয়া মানেই তো চা খাবো, আর সেটা মাটির ভাঁড়েই হতে হবে, কারণ ও ভীষণভাবে মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসে, আর ওর পাল্লায় পড়ে আমিও শিখে গেছি এটা। যাই হোক, একটা সমুদ্রের ধারে বসে চা খাওয়ার ভাইবসটাই অন্যরকম।
তো আমরা এরকমভাবে চা খাচ্ছিলাম, তো ছেলে বায়না করলো উটে চাপবো। তো আমি বললাম উটে চাপতে গেলে আমাকেও সাথে উঠতে হবে, কিন্তু আমার ভীষণ খারাপ লাগে কোনো প্রাণীর ওপর বসতে, তার কষ্ট লাগবে বা এইসব ভেবে উঠিনি। তো আমি বললাম চল তুই ঘোড়ার ওপরে চাপ, যাতে আমাকে উঠতে না হয় আর তুইও বসতে পারবি। তো যাই হোক, ওর ইচ্ছেও পূরণ হলো আর কষ্টটাও কম হলো প্রাণীটির। যাই হোক, এই দেখো আমরা এবার রাস্তায় একটু ঘুরছিলাম, আমি, হাজব্যান্ড আর ছেলে। ওরা হোটেলে ততক্ষণে ছিল, ওরা ঘুমোচ্ছিল বলে আমি আর ডাকিনি, আমরা তিনজনা বেরিয়ে পড়েছিলাম সেই জন্য। যাই হোক, আমার শরীরটা ভালো ছিল না বলে আমি ভেবেইছিলাম আমি হয়তো আর আজকে সারাটা দিন বেরোতে পারবো না, রাত্রে ট্রেন ছিল যার জন্য। কিন্তু যাই হোক, টিফিনটা আমরা করেই আমরা হোটেলে ফিরেছিলাম। এইদিকে ছিল ধোসা, যেটা আমার ছেলে ভালোবাসে খেতে, আর আমরা নিয়েছিলাম লুচি। আর এই দেখো এখানে শ্রীদি আর পূজা বসে রয়েছে। ও শ্রীদি আর পূজা আর আমার ছেলে আর ওই শ্রীদির ছেলে, ওরা সবাই মিলে সমুদ্রে মাছ ধরেছিল। আর সেই মাছ ধরে এনে ওরা গ্যাস জ্বালিয়ে এই দেখো রান্না করছে। ভীষণ আনন্দের একটা জিনিস, কারণ এইসব আনন্দগুলো একটা অন্যরকম, একটা পিকনিকের মতো। যদিও মাছগুলো কেউ খায়নি, কিন্তু এই যে ভাজা, এই যে একসাথে মাছ ধরে আনন্দ করে ভাজা, এটার একটা আনন্দই আলাদা। তো তোমরা জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করো, পাশে থেকো। আরও পরবর্তী ভিডিওতে তোমার।